তোমাদের সামনে চলে এসেছি আমি রাম, আর সঙ্গে আছি অঙ্কুশ। অঙ্কুশ, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার শরীরটা যে খারাপ হয়েছিল, এখন কেমন?
ভালো।
তো বন্ধুরা, আমি অঙ্কুশের ভিডিও যার জন্য আমি ছাড়তে পারছিলাম না, তো অঙ্কুশের শরীরটা বহুত খারাপ হয়েছিল, আর এর ওপরে অনেক কিছু খারাপ জিনিসটা গেছে, ঠিক আছে। তো তোমাদের সামনে এই কারণে এসেছি আমি, ঠিক আছে, এই কারণেই এসেছি। তো তোমাদের সামনে যার জন্য এসেছি, তো সবাই বলছে যে অঙ্কুশকে নিয়ে আমি ফেক ভিডিও বানিয়েছিলাম, তার জন্য আজকের উত্তর দিতেই চলে এসেছি। অঙ্কুশ, তুমি কেমন আছো?
ভালো।
বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হাই।
তো বন্ধুরা দেখো, তোমরা যে লিখছো যে আমি ভাইরাল, অঙ্কুশ ভাইরাল হয়ে আছে, যার জন্য আমি ভাইরাল হওয়ার জন্য আমি ভিডিওগুলো করি। অঙ্কুশ এদিকে তাকাও। তো ভাইরাল হওয়ার জন্য এই ভিডিওগুলো করি, ঠিক আছে। তো আমি যদি ভাইরাল হওয়ার চেষ্টা করতাম তাহলে কিন্তু আমি এটাই, আমিও ওকে ভিখারির ভিডিও বানাতে পারতাম, ঠিক আছে, আমিও ভিখারির ভিডিও বানাতে পারতাম, কিন্তু কিসের জন্য আমি বানাইনি? যে দেখো, ও একটা ভালো ছেলে, ঠিক আছে, পরিবারের ছেলে, তো যার জন্য আমি এই সব ভিডিও বানাই, ঠিক আছে। তো এই রকম ভিডিও বানিয়ে ওর পাশে থাকি, আর আমিও জানি যে তোমরা ওকে ভালোবাসা দেবে, ঠিক আছে, বসে আছে। তো আমি বললাম যে একটা ব্লগ ভিডিও করবো চলো, তো ওর জন্য ও এলো, ঠিক আছে। তো ভিডিও আমি ছাড়তে পারছিলাম না, এই জন্যে আমি ছাড়তে পারিনি। তো বন্ধুরা দেখো, তো যারা লিখছো যে আমি ভাইরাল হওয়ার চেষ্টা করছি, কিন্তু অতটাই না। তো একে নিয়ে কিসের জন্য এই ভিডিওগুলো বানাই? তো ভাইরাল হওয়ার চেষ্টা করলে তো আমিও ওকে নিয়ে ভিখারি ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি ওটা করিনি, ঠিক আছে, আমি ওটা করিনি কিসের জন্যে? তো দেখো, টাকা ইনকামের সব দিকটায় রাস্তা আছে, ঠিক আছে, সব দিকে রাস্তা আছে, কিন্তু আমি ওটাই করলে আমি তো আমিও তো করতে পারতাম, ঠিক আছে। কিন্তু আমি এটাই কিসের জন্য করিনি যে অঙ্কুশের এই রকম ভিডিও বানালে দেখো, তোমাদের বাবা মা যদি থাকে, আমারও বাবা মা আছে, তো তবু যদি ও লিখে ছাড়ে যে অনাথ বাচ্চা, এর বাবা মা কেউ নেই, তাহলে কতটা খারাপ লাগবে যে। তো বন্ধুরা তোমরা দেখছো যে আমিও যদি ওকে বলতাম যে এ নিয়ে এইরকম ভিডিও করি, তো বাবা মা কেউ নেই, ঠিক আছে, বাবা মা কেউ নেই, এরকম অনাথ যদি আমিও লিখতাম তো ভালো হতো কি? তোমাদের এটাই ভালো লাগছে যে আমাকে সবাই যারা গালাগালি দিচ্ছ, এটা কি ঠিক করছে কি ভুল করছে? আমি কি ভিডিও বানানো বন্ধ করবো ওকে নিয়ে? দেখো, আমি ওকে নিয়ে কী ভিডিও বানাই, ব্লগ ভিডিও, ঠিক আছে, তাছাড়া আর অন্য কিছু নয়। অঙ্কুশ এদিকে এসো। অঙ্কুশ, বাবা মা সবাই ভালো আছে? হ্যাঁ দাদা। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিও শেষ হচ্ছে। তো কেমন লেগেছে, তো যদি ভালো লাগে তো বন্ধুদেরকে শেয়ার করবে, তাড়াতাড়ি শেয়ার করবে। তো এইটুকুনি বন্ধু, অঙ্কুশ বন্ধুদেরকে হাই দিয়ে দাও, ঠিক আছে। এই অঙ্কুশ হয়ে এসেছে, ওই যে হচ্ছে থান, আর এপারে আমরা দাঁড়িয়ে ভিডিও করছি। অঙ্কুশ এদিকে চলে এসো। তো প্রচুর রোদ্দুর পড়েছে, এইটুকুনি আমার ব্লগ ভিডিও শেষ করলাম। তো পরের ভিডিও দেখতে হলে।